দেখো, RU A ইউনিটে তোমার বাংলা তিনটা জায়গা থেকে কোশ্চেন দেয়। একটা হচ্ছে ফার্স্ট পেপার, আবার গ্রামার, আরেকটা হচ্ছে তোমার ভোকাবুলারি। ভোকাব বলতে কি মুখস্থ আইটেম, বা যেটাকে আমরা বাংলাতে বলি বিরচনা অংশ। তো প্রথমে যদি গ্রামার টপিক বলি তাহলে হচ্ছে শব্দের গঠন, অর্থাৎ ব্যুৎপত্তিগত ভাবে যে গঠন, যেমন একটা শব্দ কি যোগে গঠিত হয়েছে, ঠিক আছে। যেমন কারকের ক্ষেত্রে হচ্ছে যে সেটা কোন যোগে গঠিত শব্দ, সন্ধি কোন যোগে গঠিত শব্দ। তারপর যদি বলি যে বেহেদ, এই শব্দটা কোন যোগে গঠিত শব্দ, তো তখন তুমি দেখবা যে কোন কোন জায়গাতে অর্থ থাকে, কোন কোন জায়গাতে অর্থ নাই, সেই স্থান ভেদে। যেমন সমাসের ক্ষেত্রে দুইটা পদেরই অর্থ থাকে, উপসর্গের ক্ষেত্রে আরেকটা, আবার তোমার সন্ধির ক্ষেত্রে ভিন্ন মেথড, আবার যদি বলা হয় প্রত্যয় যোগে তাহলে সেটা আবার আরেকটা হয়। তো এখন এই জায়গাটা থেকে একটা কোশ্চেন থাকে, তারপরে সমাস থেকে থাকে, সন্ধি থেকে থাকে। তো সমাস থেকে যদি কোশ্চেন থাকে তাহলে কি করবা, তাহলে হচ্ছে জাস্ট প্রাধান্যতাকে জাজ করবা যে কে প্রাধান্য পাচ্ছে, পূর্বপদ না পরপদ নাকি থার্ড কোনো কিছু, এটার উপর জাজ করেই তুমি ডিসিশন নিতে পারবা। আর কিছু থাকে ব্যতিক্রম, যেটার ক্ষেত্রে উপসর্গযুক্ত থাকে, আবার কিছু থাকে যেটা হচ্ছে তোমার আগে সংখ্যা যুক্ত থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা দ্বিগু হয়ে যায় আর ওইদিকে সেটা অব্যয় বা প্রাদেশিক সমাজের মধ্যে পড়ে যায়। আর বাদ বাকিগুলো প্রাধান্যতা দিয়ে জাজ করা যায় ইজি। আর সন্ধি হচ্ছে তোমাদেরকে মূলত পরীক্ষায় কোশ্চেন দিবে কিভাবে, পরীক্ষা দিবে হচ্ছে ব্রেকআপ টাইপের, অর্থাৎ বিচ্ছেদ করতে হবে। মনে করো যে একটা শব্দ দিয়ে বলবে যে এটা সন্ধি বিচ্ছেদ কি, কিন্তু বিচ্ছেদ করা অবস্থায় বলবে না যে এটাকে যুক্ত করলে কি হবে, ঠিক আছে। তার মানে তোমাদেরকে কঠিনটাই দেবে। তো এই জন্য এটাকে জাস্ট মুখস্থ করতে হয়। সন্ধির যেগুলো ইম্পর্টেন্ট, বিশেষ করে তোমার কিছু আছে যেটা রুলস ছাড়া, রুলস মানে না ওগুলা, তারপরে যেগুলো রুলস ফলো করে হয় সেগুলা, এভাবে মুখস্থ করতে হয়। আর সন্ধির মধ্যে কিন্তু অনেক রুলস, প্রায় 100-র উপরে রুলস আছে, 120 না 125-এর মতো রুলস। কিন্তু অ্যাডমিশন টেস্ট বলো বা যে কোনো জব এক্সামে কোশ্চেন আসে মাত্র 6-7টা রুলস থেকে, যেগুলো বেশি ইম্পর্টেন্ট। তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বিসর্গ সন্ধি। আর বিসর্গ সন্ধি খুবই সহজ, ওই যে র স এগুলা থাকলে সেই জায়গাতে ওকার এগুলা থাকলে বিসর্গ বসে, আর বাকি থাকে স্বরবর্ণের আর ব্যঞ্জন বর্ণের। তো দিন শেষে দেখা যায় সন্ধি হচ্ছে খুবই ইজি একটা টপিক, যদি তুমি ওইভাবেই পুরোটাকে কোপ আপ করে ফেলতে পারো। তো কি কি গেল? শব্দ গঠন, সমাস, সন্ধি আর পদ প্রকরণ, এটা থেকে পরীক্ষা কোশ্চেন থাকে RU তে, আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে দেখলাম। আর হচ্ছে তোমার উপসর্গ থেকে কোশ্চেন থাকে ডিরেক্ট। উপসর্গের মধ্যে কি কি থাকে? খাঁটি বাংলা, সংস্কৃত, বা হচ্ছে কোথায় একই সাথে দুইটার মার্জ আসে, ঠিক আছে, এইগুলা ভালোভাবে পড়তে হবে। বা হচ্ছে অনেক সময় তোমাদেরকে অর্থ দিয়ে বলবে যে এইটা কি অর্থে ব্যবহৃত হয়েছে উপসর্গটা। যেমন নিম অর্থটা যদি বলি, নিম, নিমটা কোন অর্থে ব্যবহৃত হয় বলতে পারবা কেউ? নিম
আধা।
আধা মানে নিম হচ্ছে তোমার মূলত কম বা অল্প এই টাইপের বোঝায়, টাইপের অভাব।
অভাব।
হ্যাঁ। এরপর হচ্ছে তোমার এই যে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্বের মধ্যে অ্যাকচুয়ালি ধ্বনিতত্ত্ব বলতে কি বোঝায়, ধ্বনিতত্ত্বের মধ্যে যে আলোচিত যে বিষয়গুলো আছে, যেমন বর্ণ, তারপরে তোমার সন্ধি, এই সব কিছু নিয়েই তোমাদেরকে ভালো পড়তে হবে। যেমন আমরা যখন বাংলা ফার্স্ট যে ক্লাসটা নিচ্ছি, সেই ফার্স্ট ক্লাসের মধ্যে 1 2 মানে রিভিশন 1 2 দুটি ইনক্লুডেড। তো 2 এর মধ্যে গিয়ে তোমরা পাবাই যে তো কোনটা কি বর্ণ, কোনটা অর্ধমাত্রা, কোনটা হচ্ছে পূর্ণমাত্রা, তারপর তোমার হচ্ছে যেমন এই যে ঘোষ অঘোষ, তারপরে তোমার কোনটার তোমার সংবৃত উচ্চারণ না বিবৃত উচ্চারণ, এই জায়গাগুলো থেকে কোশ্চেন থাকতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই জন্য এটাকে ধ্বনিতত্ত্ব বলতেছি। ধ্বনিতত্ত্ব যে জিনিস, বর্ণতত্ত্ব একই জিনিস, কারণ ধ্বনিরই লিখিত রূপটা হচ্ছে বর্ণ, তো এটা থেকে কোশ্চেন থাকতেছে। এরপরে যুক্ত ব্যঞ্জন থেকে কোশ্চেন থাকতেছে, এটা আমি বলছিলাম শুরুতে। তো যুক্ত ব্যঞ্জনের মধ্যে প্যাচ মার্কা যেগুলো সেগুলো পড়তে হবে, যেগুলো দেখে বোঝা যায় যে এটা হয়েছে সেটা কিন্তু পরীক্ষায় আসবে না, যেটা দেখে বোঝা যাবে না, যেমন ধরো মূর্ধন্যস্য বা হচ্ছে যে ব্রাহ্মণের সহযোগ ম, তারপর হচ্ছে ধরো তৃষ্ণার, মানে এই যে তৃষ্ণা সহযোগ মূর্ধন্য, এইগুলো আসবে, বাঞ্ছনীয় বা অঞ্চল ইয় চ এরকম। তারপর দেখো পদাশ্রিত নির্দেশক, এটা থেকে কোশ্চেন থাকে। তারপর তোমাদের থাকে হচ্ছে কারক থেকে একটা এমসিকিউ থাকে, কারক বিভক্তি থেকে প্রতি বছরই থাকে, সো এটা ইম্পর্টেন্ট। এরপরে থাকে বিরাম চিহ্ন থেকে, এবং থাকে হচ্ছে যে পুরুষবাচক শব্দ বা স্ত্রীবাচক যে শব্দ বা কোনটা কমন দুইটার ক্ষেত্রেই, সেই জায়গাটা থেকে কোশ্চেন থাকে। আরেকটা থাকে হচ্ছে শব্দ ভান্ডার, এটা মেবি ওইখানে তোমরা কেউ লিখো নাই, তাই না? এটা একটু অ্যাড করে নাও। শব্দ ভান্ডার এই টপিকটা থেকে কোশ্চেন থাকে আর ইউনিটে বাংলাতে, এখান থেকে একটা এমসিকিউ পাবা। শব্দ ভান্ডার বলতে কি বোঝায়, যে কোনটা কোন শব্দ, যেমন বাবা শব্দটা তুর্কি শব্দ, উজবুক তুর্কি শব্দ, ঠিক তেমনি যদি পাদ্রি কোন শব্দ, তারপর যদি বলি হচ্ছে তোমার দোজক কোন শব্দ, ঠিক আছে, বা দেশি শব্দ থেকে আসতে পারে, যেমন কুড়ি এটা কোন শব্দ, ঠিক আছে, এগুলা। তারপর নত্যবিধান এবং সত্যবিধানের এই মেথডটা, এটা যদিও বানান এবং উচ্চারণের মধ্যে পড়ে যায়, কি টপিক? বানান এবং উচ্চারণ, মুখস্থ আইটেমের মধ্যেও পড়ে যায়, আবার একই সাথে এটা গ্রামার টপিকের মধ্যেও পড়ে, কারণ এখানে রুলস আসে, তো এটাকে আমি গ্রামার টপিকের মধ্যেই রাখি। সো আরেকবার রিক্যাপ করি। প্রথমত হচ্ছে তোমাদেরকে শব্দ গঠন, ঠিক আছে, কোন যোগে গঠিত হয়েছে এটা পড়তে হবে, সমাস পড়তে হবে, সন্ধি পড়তে হবে, পদ প্রকরণ পড়তে হবে, উপসর্গ পড়তে হবে, ধ্বনি বা বর্ণতত্ত্বটা যে বর্ণ রিলেটেড সেই ইনফরমেশনটা পড়তে হবে, যুক্তব্যঞ্জন পড়তে হবে, পদাশ্রিত নির্দেশকটা পড়তে হবে, বিরাম চিহ্ন পড়তে হবে, কারক বিভক্তি পড়তে হবে। তারপরে তোমার লিঙ্গ, যেটাকে আমরা পুরুষবাচক শব্দ, স্ত্রীবাচক শব্দ বা উভয়, এগুলো পড়তে হবে। এরপরে বানান এবং উচ্চারণ, আর লাস্ট আরেকটা টপিক সেটা হচ্ছে তোমাদের একটা সেন্টেন্স, সেটা কি তোমার যৌগিক, মানে বাক্যটা যৌগিক বাক্য নাকি জটিল বাক্য নাকি সরল বাক্য, এটা এটা বোঝার টেকনিকটা কি কেউ জানো যে কিভাবে বুঝবা এটা যৌগিক নাকি সরল নাকি কি দিয়ে বুঝবা, কেউ বলতে পারবা? বলো তো।
জটিল বাক্যে যেহেতু সেহেতু যে সে এরকম কিছু ইয়ে থাকে, টার্ম থাকে। আর সরল সরল বাক্যে হলেও মানে বাক্যটা খুব ছোট থাকে, প্লাসে যেরকম থাকে যে তুমি এল মানে কোনো কিন্তু থাকে না, বা দুইটা সেন্টেন্স থাকে না, একটা সেন্টেন্সে থাকে।
তো এই যে এটাই লাস্ট যে কথাটা বলছো না, এটাই হচ্ছে মেইন টেকনিকটা, যে দুইটা সেন্টেন্স থাকবে না, একটা সেন্টেন্স থাকবে। এখন সেন্টেন্স কতগুলা এটা আমরা কি দিয়ে জাজ করি?
কি দিয়ে জাজ করা যাবে বলো? কোন পার্টস অফ স্পিচ দিয়ে জাজ করা যায়?
ভার্ব।
ভার্ব। তো এই যেই তুমি বাংলার ক্ষেত্রেও সেম, ইংলিশের ক্ষেত্রেও সেম, জাস্ট ফাইনাইট ভার্ব বা ক্রিয়া আছে কয়টা, এটার উপর জাজ করে তুমি বুঝতে পারবা যে এটা সরল না যৌগিক না জটিল।
ভার্ব।
আর কানেক্টরস দেখেও বোঝা যায় অনেক সময় যে কানেক্টরস যুক্ত হচ্ছে সেটা দিয়ে। তো এটা খেয়াল রাখবো অনেকে। তোমাদেরকে এগুলো আমি সব শেখাবো, এই ক্লাসগুলো শেষ দিকে আছে। এই যে এখানে যে কন্টেন্ট বললাম গ্রামার, সবকিছুর উপর আলাদা করে ইন্ডিভিজুয়াল ক্লাস থাকবে। আর ক্রিয়ার কাল, এটা থেকেও পরীক্ষায় কোশ্চেন থাকে আবার থাকে না, এটারও টেকনিক আছে। জাস্ট আমি তোমাদেরকে টেকনিকটা দিয়ে দিব, তুমি মানে হাইস্ট 10 মিনিট লাগবে এটা পড়তে। আর যে কোনো জায়গা থেকে এখান থেকে কোশ্চেন আসুক, এই টপিক থেকে তুমি কারেক্ট অ্যান্সার জেনুইনলি অ্যান্সার করে আসতে পারবা ক্রিয়ার কাল। সো যেটা বললাম এই হচ্ছে গ্রামারের টপিক, এর মধ্যে থেকেই 100% কোশ্চেন গুলো থাকবে। আর মুখস্থ পার্টের মধ্যে যদি আসি, যেটা হচ্ছে বিরোচন অংশ, বিরোচন অংশের মধ্যে থাকে হচ্ছে এক কথায় প্রকাশ থেকে সবচেয়ে বেশি কোশ্চেন থাকে, তারপর বাগধারা থেকে কোশ্চেন থাকে, সমার্থক শব্দ থেকে কোশ্চেন থাকে, ঠিক আছে, আর পারিভাষিক শব্দ থেকে কোশ্চেন থাকে। আরেকটা জিনিস সেটা হচ্ছে তোমাদের ওই যে অনুবাদ। তো আবারও বলতেছি, বাগধারা, তারপরে সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, এক কথায় প্রকাশ, অনুবাদ, এই কয়েকটা হচ্ছে মুখস্থ আইটেম, এগুলোর মধ্যে থেকেই 100% কোশ্চেনটা পাবা। আর আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেশি ক্রুশিয়াল সেটা হচ্ছে ফার্স্ট পেপার থেকে 50% মতো কোশ্চেন থাকবে। অর্থাৎ আমরা যে গ্রামার এবং বিরোচন অংশ বললাম এটা হচ্ছে বাকি অর্ধেক, আর আরেকটা অর্ধেক কোশ্চেন থাকবে 28টা এমসিকিউর মতো থাকে, তো বাকি অর্ধেক থাকবে হচ্ছে তোমার ম্যাক্সিমাম ফার্স্ট পেপারের কবি পরিচিতি বা গদ্য পদ্য বা সহপাঠের এই জায়গাটা থেকে, ঠিক আছে। সো ফার্স্ট পেপারের মধ্যে যে আজকে তোমাদের যে ক্লাসটা নিতেছি কবি পরিচিতি, এখানেই মোর দেন এনাফ আছে, তোমরা এটা ভালোভাবে পড়বা। পাশাপাশি কেউ যদি ইউনিক ডাইজেস্ট কিনতে চাও তো সেটা থেকে কিনেও পড়তে পারো, নো প্রবলেম, ওইটাতে আরো ডিটেলস থাকে। এই যদিও টু বি অনেস্ট তোমরা অ্যাকচুয়ালি বেশি ইনফরমেশন পড়তে গিয়ে হবে কি, যেটা বেশি ইম্পর্টেন্ট সেটাতে এমফাসিস দিতে ভুলে যাবা। এই জন্য ওই বইটা পড়ার পাশাপাশি আমার যে স্লাইডে আমি যেভাবে সুন্দর করে ক্লাসগুলো নিতেছি, যেখানে যেখানে স্টার মার্ক করতেছি বা আন্ডারলাইন করে দিচ্ছি, এই জায়গাগুলোর উপর এমফাসিস দিবে, এগুলো যাতে কখনো ভুলে না যাও। কথা বুঝছো? কারণ তুমি অলরেডি দেখো অ্যাডমিশন টেস্ট দিয়ে আসছো, তুমি ডিউতে পরীক্ষা দিছো, বিইউপিতে দিছো, জাহাঙ্গীরনগরে দিছো, চট্টগ্রামেরই পরীক্ষা দিছো।
হ্যাঁ, ভাইয়া পিডিএফ চাই।
হ্যাঁ হ্যাঁ, পিডিএফ তো দিয়ে দিব সব, আমার যে কোনো কিছুর আমি পিডিএফ দিয়ে দিই, কোনো সমস্যা নেই। তো ওই জায়গাটা থেকে এই জিনিসগুলো ভালোভাবে পড়বা, ওকে? সো বাংলার ক্ষেত্রে যেটা বলবো, ফার্স্ট পেপার ভেরি ইম্পর্টেন্ট, গদ্য পদ্য ডিটেলসও পড়বা, আর আমি যে কবি পরিচিতি ডিটেলস পড়ে দিচ্ছি এগুলো ডিটেলস পড়বা। তারপরে তোমার থাকে সহপাঠ অংশটা অনেকেই তোমরা নেগলেক্ট করো, কিন্তু এটা করবা না, টিচাররা বুঝে যায় স্টুডেন্ট কোনটা বাদ দিতে পারে, তারা ওইটা থেকে কোশ্চেন দেয়। ঠিক তেমনি গ্রামারের মধ্যে যে যে কন্টেন্ট গুলো বললাম, এটা হচ্ছে বাংলার কমপ্লিট সাজেশন, এই টপিক গুলো পড়বা, এখান থেকে হুবহু কমন পাবা। আবার মুখস্থ আইটেমের মধ্যে যে জায়গাতে এমফাসিস দিতে বললাম সেটাকে এমফাসিস দিয়ে পড়বা। মুখস্থ আইটেমের জন্য যদি কোনো রিসোর্স প্রয়োজন হয় সবকিছু আমাদের গ্রুপে দেওয়া আছে।
ভাইয়া মুখস্থ।
ভোকাবুলারির জন্য পিডিএফ গুলো দেওয়া আছে আলাদা আলাদা করেই। আর ভোকাবুলারি, বাংলা ভোকাবুলারির ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন মোর দ্যান এনাফ। কি কি পড়বা? বিসিএস এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রিটেন সহ। রিটেন সহ বলতে কি, মানে বিসিএস এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে দেখবা যে রিটেনেই এরকম বাগধারা আসে পাঁচটা, এই এই বাগধারাগুলোর অর্থ লিখুন। তো ওই যে তোমাদেরকে যে শিটটা দিছি সেখানে দেখবা রিটেন অংশটা সহ দেওয়া আছে, এমসিকিউ গুলো দেওয়া আছে, রিটেন অংশটা দেওয়া আছে। তো রিটেনে গুলো অনেক সময় পরীক্ষায় কি তার দিয়ে দেয়, কারণ জানে যে স্টুডেন্টরা শুধু এমসিকিউ পরীক্ষা প্রিলিমিনারি যে কোশ্চেন আসে সেগুলোই পড়ে যাবে, রিটেনে যেগুলো আসে সেগুলো তো স্টুডেন্টরা পড়ে না। তো ওইখান থেকে কোশ্চেন দেওয়ার অনেকের স্ট্র্যাটেজি কাজ করে টিচারদের। তো ওইটা সহ পড়বা, আর পিডিএফ ওইগুলা সব দেওয়া আছে সবকিছুরই। আর যেমন ধরো যে তোমরা খুলনা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, সেখানেও তো রিটার্ন আসবে। তো যদি আসে পাঁচটা পারিভাষিক শব্দ বা তিনটা পারিভাষিক শব্দ, এগুলো অর্থ বা সমার্থক শব্দ থেকে আসতে পারে, বা আসতে পারে যেমন বাগধারা, নিচে তিনটা বাগধারার মিনিং লিখে একটা সঠিক বাক্য লিখো, তখন তো তোমাকে পারতে হবে। তো এই জন্যই জায়গাগুলো ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? তো এইভাবে পড়লে তুমি বাংলাতে ম্যাক্সিমাম একটা মার্ক পাবা। আর আমাদের ব্যাচে প্রত্যেকটা কন্টেন্ট ইন্ডিভিজুয়ালি যেগুলো যেগুলো বললাম সবকিছু আলাদা আলাদা করে ক্লাসে কমপ্লিট করে দেওয়া হবে, এই আর কি। কিন্তু ধরো আমি যেটা বিলিভ করি যে স্টুডেন্টরা অ্যাকচুয়ালি কোনো জায়গায় ফিক্সড হওয়া উচিত না। তুমি যখন প্রিপারেশন নিবা, তুমি তোমার পড়ার পরিধি কতটুকু ঘাটতি আছে, কোথাও উইকনেস, এগুলো ধরতে পারাটা ইম্পর্টেন্ট। এটা ধরতে পারবা কিভাবে? যদি তুমি এই প্রত্যেকটা কন্টেন্ট পাশাপাশি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করো। তুমি আজকে গ্রামারের মনে করো যে কারক বিভক্তি পড়তেছো, তুমি মেইন কনসেপ্ট ওয়াইজ আমার ক্লাসের ভিডিও দেখছো, পড়ছো বা ভিতরে পড়াটা পড়ছো, এর পাশাপাশি অন্যান্য যে সকল ইউনিভার্সিটিতে যে কোশ্চেনগুলো আসছে already, Chittagong, DU, JU, CU, RU, KU, সব ইউনিভার্সিটি কোশ্চেনগুলো তো ওই বইতে বা যেই রেফারেন্স বই ফলো করতেছো শেষে একসাথে দেওয়া থাকে। ওইখান থেকে যদি সলভ না করো তাহলে কিন্তু কোনো কাজ হবে না। কারণ সলভ করতে গেলেই তুমি বুঝতে পারবা যে কোশ্চেনটা অ্যাকচুয়ালি কি স্ট্রাকচারে আসে আর কিভাবে সেটাকে আমি সলভ করে আসতে পারবো। আমার ক্লাস দেখার পরে টেকনিক ফলো করলে তুমি যে কোনো এমসিকিউ নিজে এমনিতে সলভ করতে পারবা, ইলিমিনেশন মেথডও এমনি এমনি সবকিছু করতে পারবা। সেটা যেমন তোমাদেরকে আমি গতকালকে যারা ক্লাসে ছিলাম তোমাদেরকে সমাসের ওইটা সলভ করে দেখাইলাম না, তারপরে ওই যে বাক্য কোনটার অভাব আছে কিভাবে সলভ করতে হয় রিয়েল লাইফের ইয়ে দিয়ে এক্সাম্পল দিয়ে সলভ করে দেখালাম না, যে টেকনিক গুলো ফলো করলে। কে কে ছিল? সাদিকুল হাসান ও মেবি ছিল, আর অনেকে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ছিলাম।
তো এইভাবে তুমি যখন বুঝে ফেলবা টেকনিক, তখন দেখবে যে এমসিকিউ তোমার কাছে সলভ করে ইজি হয়ে যাচ্ছে। কারণ যেহেতু পরীক্ষাগুলো এমসিকিউ আকার হচ্ছে, যার স্ট্র্যাটেজি যত ভালো, যে যত টেকনিক হয় সবকিছু সলভ করতে পারবে, সে টাইম সেভ করতে পারবে, অন্য জায়গায় দিতে পারবে, ওইখানে সে আগে যাবে। এইটা। আর টু বি অনেস্ট, তোমাদের যেভাবে পড়াই দেখবা আমার স্টুডেন্ট কোনো স্টুডেন্টই কিন্তু বাকি থাকে না, সবাই পাবলিকে চান্স পেয়ে যায়। যেমন জাহাঙ্গীরনগরে এত এত স্টুডেন্ট চান্স পাইলো, ওর মধ্যে থেকেই অনেক স্টুডেন্ট দেখবা গতদিন এই যে সি ইউনিটের যে রেজাল্টটা দিল, অনেকে চট্টগ্রামে গিয়ে চান্স পেয়ে গেছে। কি বলছে ওদের নিজস্ব মেসেজ যে ভাইয়া আপনার ওইখান থেকে প্রত্যেকটা জিনিস হেল্প পাইছি, ওইখান থেকে সবকিছু পারছি। আর কোশ্চেন দেখলেও বুঝতে পারবা, যারা লেভেল ওয়ানের ক্লাসগুলো দেখছো বা হয়তো মানে খেয়াল করছো, দু একটা হলো তারা খেয়াল করছো নিশ্চয়ই যে সবকিছু অনেক ডিটেলসে ক্লাস ছিল। লেভেল ওয়ানটাই মূলত জাহাঙ্গীরনগরের যে ব্যাচটা ছিল সেটা, ওটা একটা খুবই কমপ্লিট ব্যাচ। মানে আমি জাহাঙ্গীরনগরের জন্য কোনো কিছু বাদ দিই না। আর জাহাঙ্গীরনগরের সিলেবাসটা এরকম, Bangla, English, GK, math, IQ সব আসে। আবার জিকের মধ্যে সাবজেক্টিভ জিকে, তাই অনেক ডিপ লেভেলে গিয়ে পড়াইতে হয়। পাশাপাশি ইংলিশের মধ্যে বাংলার মধ্যে লিটারেচার আসে, গ্রামার অল্প অল্প আসে, ফার্স্ট পেপার অল্প অল্প আসে, লিটারেচার বেশি আসে, তো লিটারেচার অনেক ডিপলি গিয়ে পড়াইতে হয়। তো এটা একটা কমপ্লিট প্রিপারেশন। তো যারা জেওর প্রিপারেশন ফুললি কমপ্লিট করে তাদের আর কোনো কিছু এমনি তো লাগে না, বুঝতে পারছো? এই আর কি। এনিওয়ে, এখন আমরা আরেকটু আগাই। আমাদের কাজী নজরুল ইসলাম গেল, তো দেখি তারপরে কে আছে। তোমাদেরকে এই যে টপিক গুলো বললাম না, এই টপিক গুলো ভালোভাবে পড়বা বাংলার জন্য। ইন the mean time ইংলিশেরও একটা সাজেশন আসবে, জিকেরও একটা সাজেশন আসবে টপিক ওয়াইজ, তো ওইখানকারও তোমাদের অনেক বেশি হেল্প হবে। ওগুলা টপিক ওয়াইজ পড়লে মোটামুটি হয়ে যাবে। যেমন ধরো অনুবাদটা তোমরা হয়তো অনেকে স্কিপ করতা, অনেকেই করে, কিন্তু RU তে এটা থেকে কোশ্চেন দেয়। প্রত্যেকটা আলাদা আলাদা ইউনিভার্সিটি আলাদা আলাদা কিছু বিশেষত্ব থাকে, যে এই ইউনিভার্সিটি এই জায়গা থেকে কোশ্চেন দেয়, ওই ইউনিভার্সিটি ওইটা থেকে দেয়, এটা আর কি ইউনিক কিছু জায়গা থাকে।